আমার এক বড় ভাই এই নদীর পাড়ে এটা মেশিন ফিটিং করতেছে, এই যে তামাকে পানি দেওয়ার লিগে। তো সকাল দিয়ে কষ্ট করতেছে,
ওই একটা খোড়া লাগবে
বুঝতে পারছেন, হাঁপিয়ে গেছি আর কি পানি মেশিন ফিটিং করতে করতে। তো এখন সবকিছু কমপ্লিট, এখন পাইপ লাগানোর পালা। এই যে
এনে যা ই হাওয়া হাঁটতো না মনে হয়, আমাদের হাঁটতো না।
আপনাদেরকে পিছনের ক্যামেরাতে দেখাই,
একবার মনে হয় সর হেলিকপ্টার না।
মেলা আগে নাম ছিল।
হ্যাঁ, আমি স্কুলে পোলানো মোর দিয়ে দেখ মোর বাইরে।
ও মেলা কাম করে যে বাংলা মেলা।
হ্যাঁ, কয় বছর?
তাও আমি সঙ্গে ক্লাস আমি সঙ্গে ক্লাস টুতে পড়ি।
তা না পাঁচ সাত বছরের বেশি হয়েছে।
এটা স্টার্ট দেখ না
না
তুই হেড পান না গাড়ি
গুহা গে আর পরে
কি আরো পরে?
এই নাম সাল্লা নাম সাল্লা মুখ
এটা রোগী নিয়ে যাবো তো।
হ্যাঁ, আচ্ছা কি বার? রবিবার না? রবিবার ইনাতপুরে আছে হসপিটালে।
যাও, আমরা পিছা পিছে চাল করতে পারবো।
এই যে আমাদের এখন মেশিন স্টার্ট দিবে। এই কমপ্লিট হয়ে গেছে গা। হ্যাঁ হ্যাঁ, হয়ে গেছে গা। সাকসেসফুল, সাকসেসফুল। দেখছেন, বুদ্ধিটা কামে লাগিয়ে দিলাম আপনাকে।
ওয়াশিং কয়টা?
জিরো।
আমার মতো ভাই
এ ওরে ওরে বাস পারতাছে।
এ ফটকের তুলে গেছে। মেশিন নেবেন কি ঘুরে দাও।
অনেক কষ্টের পর সকাল থেকে এখন প্রায় দশটা বাজে।
রোদের অবস্থা দেখছেন, রোদের জীবন শেষ। আর দেখতেছেন যে নদীটা দেখতে পাচ্ছেন, এটা হলো ধলেশ্বরী নদী, যমুনা নদীর শাখা। আমরা ইয়ের যাই,
লাইক এই ওয়াশিং আবার এড়ায় দুইটায় আবার তিনটায় তোর বাচ্চারা বাইরে যায় আবার ঢুকে।
নতুন পাইপ আনা হয়েছে কালকে, এনে বারোশো টাকার পাইপ এসে পানি দেওয়ার লিগে।
ওরা তুমি মনে গোলা গোলা দেখো,
বাজারে ভাই যে পোলা মানে
হ্যাঁ,
আইনের পোলা সেটা বলে খুলে গেছে হয়
আমাকে এদিক দেখ ক্লিয়ারের দিকে গোলা।
পানি ওদিকে কেদা দেওয়া হয়েছে না, দেখছিস কত হাসিব, কোনো মেশিন টেশিন গাড়ার লাগে না, শুকিয়ে দিলে আর হয়ে গেল।
মাইক্রোফোন তুমি অন করে দাও।
এই যে লাস্ট পানি বেরোতেছে
অনেক ঘুরে একলা এই মরে এলো না ফিতে ওই মুখে বনে যাইতেছে আমরা একলা গড়িয়ে না পোলা অনেক সাইড চলেছে।
কোনে না, খুলতে খুলতে আমি করলাম না, খুলে গেছে দিক থেকে।
হ্যাঁ এটা একলা ওই পানি না পাবে ওম দিয়ে
পানি তো সেই পানি উঠতেছে,
নদীর পানি দিতে হইতেছে।
শক্তি কম লাগে
তারা হয় তো এই
এই দিনে। এটি কেমন দেন এত কষ্ট।
তাছাড়া দেবো কোনটা তারা ওইটা জায়গা যাইবা যারা
আনলি উড়িষ্যা
হ্যাঁ
আপনি এমনি থাকলে এমনি হইতে থাকে একটু ওর আগে যেতে হয় এমনি, তার পরবর্তীতে পাইপ লাগে ওদিকে দিন তাহলে হবো।
পাইপ ছুটে গেলে মরাইছে পাইপ।
তামাক কেমন জাত, যেমন টাকা তেমন পরিশ্রম। আর ছোট থেকে বড় দশ মাপলার।
এটা কি হয়েছে, সার না নাকি?
তার দলা এই বাংলা না
এমনি এমনি পালিয়ে যাবে।
দে দে ওই ওই ইটা দে,
হ্যাঁ, পানি দিবার দি, পানি সেই ভাই পানির স্পিড দেখছো, সেই ভাই স্পিড, এটা অনেক দূরে যাবো পানি। হ্যাঁ, আগলা পানি দিকে
ইয়ের পানি তো আগলা পানি তো পানি।
রাখ দেবো,
আগে আগে নতুন যেটা তো লাগে ওই যে ওই যে বগলা
বড়শি দিয়ে বগালে তো বক ধরান দেবো।
তাছাই গেলে খেতে চাইছি এক দেশ বলাই মনে
ওই দেখেন
সাইডের মধ্যে তিনটা লাইক।
মাছটা চায় নাকি দেখেন।
এই যে এই যে এই যে
বাইতার এদিকে উড়া গেল
হ্যাঁ
কে ও ও সারা তো উড়ান শেষই, উন্দো পানি দিবেন না,
হ্যাঁ বার দিয়ে
হর দে হর হর
পানি ঢুকে গেছে আগে।
তারপরে পথে তারা তুই সব কোনো কথা বানাই তো কাম পাবি
দেখে কে রেখে তো পাকলো আমার
তোমার মতো যে না ওই যে বলে ওই কত শুনছা
হ্যাঁ না, আমি যাবো একুশ তারিখ থেকে।
উড়াই তো আহে একশো উড়াই উড়াই গেলে পট করতেছেন এই যে বাচ্চাটা জানছে তো কে রেখে আছে না কত সেটা না দেখে ব্যাগ আমি বুদ্ধি বুদ্ধি কটা কটা বারে হাত করছি।
<laughs> তাই তো।
ও
আর দুই ভাই না
না, এই যে ওটা লালুর বলাই, যেটা সামনে বলা
ওই সোমা সোমা
তা দুই ভাই শাক তুলে নিয়ে খাগা। হ্যাঁ,
ওইটা আমাকে হয়
এটা আমাকে জাতের আলাদা তো। ওই যে একবার আপনারা বলছিলেন এই যে বাড়ির এনে
হ্যাঁ হ্যাঁ কি ভালো হয় আমাকে কাম বলে।
বেশি গাছ লম্বা হয় না, পাতা অনেক।
এই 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 দাঁড়ো
এটা কালাম ভাই নে মামা। হ্যাঁ, পানি ঠান্ডা না?
<laughs>
তুমি কমেন্ট করো না কে, বোকা না তুমি?
খেয়াল করি নাই। পানি ঠান্ডা আমরা বুঝুন কেমনি কত দিই, আমরা হলো জুতা পাই।
আর জানো না।
<laughs> নদীর পানি অবশ্য ঠান্ডায় থাকবো।
এদিকে ওই ঘুরিয়ে দিল।
ও ও আপনি তার না ও অন্য না বললে কিনা দেব অন্য না
কোথায় বোনা বুঝন
হ্যাঁ, তাই শুনছিলাম।
বালতিতে কেলে গেলে।
মানে আর কি সব লাগবে।
এই যে বগাইতেছে, এই যে বগাইতেছে,
মেশিনের শব্দ হয়েছে রায় বলছি শালা।
তাই তো।
আমাকে এইটা সব বাড়লি
এ রে তুই পানি খাইতেছিস নাকি?
আমরা অন্য তাও লাগে
ফ্রেশ পানি
আর একটা কোন আছে খালি
ফ্রেশ পানি না, নদীর ফ্রেশ পানি।
ওই চলে গরমে মনে নেবো তিন সাইড আর কোনটা
থাকলাম
পানি গোসল দে,
ওই মনে গেছে যারা কথা ও দেয় না ওই সাইডের দি যাই
না আসলে দেখে ভালো। আমার চ্যানেলটা প্রমোট করে দেখো যে
এই সার মার ভিতরে দিলে পাতা বড় বড়
হ্যাঁ বালি বালি
এই টিকটকে না খেলবে সাপোর্ট করলে সাপোর্ট
বালি
সাবাত করলে সাবাত পাবেন।
না এই
কেটে খেতে নে।
সাপোর্ট জিনিসটাই সর বাচ্চারা সর মানুষ
এটা কি আপনি চারা বুনছিলেন না এনে?
হ্যাঁ,
আপনি চারা বুনছিলেন এনে?
নষ্ট হয়েছে না। দাও আমার দাও মোবাইলে এমন ভিডিও করে নি।
বুনবো না এত জায়গা না তুমি বালতি বুনবো এনে পানি দাও, ওনে পানি দেওয়া লাগে, এনে সাফ করে আগে বুনিয়া থুয়ে অন্য কোনো যাব তাছাড়া তো জানি না।
আরে নোটিফিকেশন আহে রে,
আমি দিতে ও টান দে না
আইবো না ওটা আইবো না।
হুট করে এনে হইলো, এনে আর কোনো কারণে আহে নাই
এই যে এই যে এই যে এনে নিয়ে জানা ওই দিন দিয়ে
পাঁচটা
এটা অন্ধে অন্ধে নাকি
এই নোটিফিকেশন আহে।
ঠান্ডা না?
এই কাটা বিনবো, এই কাটা বিনবো তো, ওই যে
দেখি কেলে নিয়ে দেখি
হ্যাঁ অবশ্যই পানি ঠান্ডা, প্রচুর ঠান্ডা পানি।
লাভ দাও, প্রচুর কাটা খেতে।
জল দিচ্ছি, পানি খাইলে না পানি খারাপ খারে ফুসবো না, খারাপ খারে আলু দিছি একবার। যাও তাইলে নাও।
এটা ওই কোনায় আছে আরো
কি করবি ইনকি কি তুমি
হ্যাঁ এটাকে বুনু মু তাও দশ কেজি দাম করবো।
এই পানি এই এনে দিই ঠিক আছে তারা দেবো না আর কিন্তু
একটা সমস্যা
কোনটা? এই যে এনে নিচ দিয়ে নামে দাও, পাইপ খেলে নিচ দিয়ে নামে দাও, পানি নিচ দিয়ে নামে দে।
হ্যাঁ নিচ দেন আমি দেখালি তেল দেবো ভরে ভরে বালতি দিয়ে তাই হবো।
বাটি আছে না ছোট বাটি মুটি থাকলে হলে হেসে দাও,
বালতি আমি বাড়িতে পাঠিয়ে দিতেছি। আই আলি ভাই ওরা আমি কলিবার দিয়ে গরু খাবার দিতে হবে, তাইলে আমি দিন ভরে খাওয়াবো।
বাড়িতে গরু থাকলে ঝামেলাই।
হ্যাঁ এনতে তো দিয়ে দিছিস, তার তেল আনবার চাইছিলাম, তা তেল
এটা কাজ এটা কাজ না বাদ দেবে এটা কারণ হবে সময়
আধা কি আছে না হার ঠিক মতো।
কাশি দিয়ে কাইটা খালি দিয়া ওখানে দিয়া হেন, তাই তো
আদৌ নিয়ে যা
আরে আলি ভাই, আলি ভাই
আলে থাক আলে থাক ইয়ে নাই তো ধর্মা।
কেমন হয়েছে সব?
এনে বাইরে গেছে না এবার দেখেন
হ্যাঁ
অনেক ছিঁড়ে।
টাড়া বলে রে
আর মা নাই কই।
আয় হ্যাঁ।
আমি ওর এনে ভালো করে পানি অর্ধেক ওই একটা না বাইরে।
পানি এমন একটা জিনিস আটকে রাখা খুবই কঠিন, একটু লিক পাই উন্দে পানি বেড়ে।
এ লাই এগারোটা চার বেজে গেছে, এগারোটা চার।
কত বাজে? তাড়াতাড়ি নৌকা যাই। লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব তো অবশ্যই।
আর রাহো কেবল মানুষ দেখতাছে, একটু দেহুক কি করতাছ দেখেন। ফার্মের ভিতরে বয়ে বয়ে কতক্ষণ থাকি, একটু দেহুক পরিবেশ। সাড়ে এগারোটা বাজে তো।
শুধু তামাক আর তামাক,
মানুষ হইছে কোনা বন্ধ করিস। নয়টা সাতে।
রোদের মধ্যে থাকতে আর ভালো লাগতেছে না। এই না ইয়ে হয়ে গেছে, সব পানি উন্দে বেরতেছে।
কারণ
আরে থাক না কি, পানি তো খেতেই রয়েছে, বাইরে তো আর যাইতেছে না, সমস্যা কি? ওই যে বক আইসে বসে রয়েছে
হ্যালো আমু না ফোন দিছিলে? হ্যাঁ ওই রত্না রত্না বা এ আমার আমার নাম্বারে না মিস কল আইছিল দেখলাম,
দুনিয়া।
আমি দিছিলাম। হেই ও হ ইস রে দেখ দেখ
<laughs> কি হয়েছে?
রত্না আমার মোবাইল আমার মোবাইল আমি চেক করছি, ফোন ঢুকে নাই, মিস কল আইছে। এখন আমি মনে করছি কেরা না কেরা ফোন দিছে,
আমাদের রত্না শুনতেছে।
আমি আর কইছি আম্মু না।
<laughs> তো গাইস, রোদের মধ্যে থাকা যাইতেছে না, মানে অনেক রোদ। তো যতটুকু সম্ভব আপনাদেরকে দেখাইলাম আসলে গ্রামে যারা চাষাবাদ করে তাদের কতটুকু কষ্ট। তো এখন দেখি বাড়ির ওইদিকে যাবো, তখন দেখি বড় ভাইরা পানি দিতে, দেখি আবার বিকাল বেলা এসে, বিকাল লাগবো না, এক দেড় ঘন্টা লাগতে পারে পানি দিতে। তো যাই হোক গাইস, আমার হেল্পটা যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন।
হুম কি আর ভাই কোনা welcome back to my channel.
আর মনে করেন যে চ্যানেলটা ছোট, তো আমার অনেক আশা যে চ্যানেলটা উঠবে, তো সেই প্রত্যাশা নিয়েই প্রতিনিয়ত ভিডিও করি, লাইভে আসি। তো আপনাদের একটা লাইক কমেন্টের জন্য আমার ভিডিও বানাতে আগ্রহ বাড়ে।
যাই হোক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।
একটা ওয়াশিং এর মধ্যে পট করে পাঁচটা এই।
বুঝে এলাম না।